এখানে কোনো রাজনীতি নাই, এখানে আছে শুধু দুর্নীতি। কথা বলছেন এখানে, এখানে এই দেশে আছে মাত্র দুর্নীতি। আমরা নাম ব্যবহার করতে রাজনীতি, রাজনীতির নাম দুর্নীতি নয়, দুর্নীতির নাম রাজনীতি নয়। হ্যাঁ, রাজনীতি কাকে বলে? বিশ্ববাসীকে শিক্ষা দিয়েছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমার নবী ইসলামিক ট্রেজারি বাইতুল মালের দায়িত্ব দিয়েছেন বেলালকে। কাকে? হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আচ্ছা, আপনারা শিক্ষিত মানুষ, বর্তমান আধুনিক যুগ, যেই লোকটা অর্থের অভাব, গরিব, এক সময় উমাইয়া ইবনে খলফের কৃতদাস ছিল, এমাত্র নবীর কলমা পড়ে মুসলমান হয়েছে, গরিব মানে শেষ শেষ গরিব। তো এমন মানুষকে কি বর্তমান আধুনিক যুগে এই মানুষকে কি রাষ্ট্রীয় কোষাগারের দায়িত্ব দেবে? কেন দেবে না? এ গরিব, সে মিসকিন, সে তো খেয়ে ফেলবে। কিন্তু ভাইজান, আমার রসুল কি আদর্শ নিয়ে এসেছেন? হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার দয়াল নবী ইসলামী ট্রেজারির দায়িত্ব দিলেন, বিশ্ববাসীকে আঙ্গুল দিয়ে দেখাই দিলেন, আমি নবী কোন আদর্শ নিয়ে পৃথিবীর জমিনে এসেছি। হযরতে বেলাল বাইতুল মালের দায়িত্ব ছিলেন। বেলালের জীবনে কোনোদিন একটি দেরহাম চুরি করেছে? এবং শুধু বেলাল নয়, আরেকজন নবী সাহাবা গরিব হযরতে সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার দায়িত্ব ছিল রাতের বেলায় রাষ্ট্রীয় কোষাগার পাহারা দেওয়া। সেও কিন্তু গরিব। কেমন গরিব? খিদা লাগলে মনে মনে বলতো, আমার দয়াল নবী কখন আসতেছে? আমাদের খিদা লাগলে আমার বাবা কখন আসতেছে, আমার আম্মি কখন আসতেছে, আমার খালা আম্মা কখন আসতে, আমার বেশি খিদা লাগছে। কিন্তু ওই 70 জন গরিব সাহাবা এদের খিদা লাগলে বলতো, আমার দয়াল নবী কখন আসতেছে, কারণ এদের জন্য নবী ছাড়া আর কেউ ছিল না। রাতের পাহারা দেওয়ার দায়িত্ব আবু হুরায়রা। উনি কেমন গরিব, খিদা লাগছে মারাত্মক, আমার নবী কখন আসবেন, একটু খুব ঠান্ডা মেজাজে, আমার নবী কখন আসবেন, খিদা লাগছে বড় মারাত্মক। ঠিকই আমার দয়াল নবী বাইরে থেকে হুজরায় গেলেন। আমাদের আম্মি জানের কাছে জিজ্ঞাসা, কিছু আছে খাবার? হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, এক পেয়ালা দুধ আছে।
আমার নবী বলে দাও। আমার নবী দুধের পেয়ালা নিয়ে হুজরা শরীফ থেকে বের হলেন। আবু হুরায়রা মনে মনে ভারী খুশি, খিদে লাগছে মারাত্মক। আমার চাহিদা অনুযায়ী আমার দয়াল নবী দুধের পেয়ালা নিয়ে আসছেন, এখন আমাকে দেবেন। ঠিকই নবী আসে দুধের পেয়ালাটা আবু হুরায়রাকে দিলেন। আবু হুরায়রা নাও। আবু হুরায়রা বলেন, আমি বাড়ি খুশি, এখন আমি অপেক্ষা করছি আমাকে বলবেন খাও। কিন্তু দেখলাম নবী আমার হাতে দুধের পেয়ালা দিয়ে কি করলেন? এই আবু হুরায়রা, এ দুধের পেয়ালা নিয়ে যাও, এখানে তোমার ৬৯ জন বন্ধু আছে, এদেরকে পান করাই আনো। এটাই হলো আমার নবীর সমাজ বিজ্ঞান। সমাজ বিজ্ঞান বুঝো? তোমারা সমাজ বিজ্ঞান আগে রাঁধিয়ে মন্ত্রী মিনিস্টার যারা আছে তারা খাবো, এগুলো যে তোমারা সমাজ বিজ্ঞান। আর নবীর সমাজ বিজ্ঞান জানো, যার বেশি খিদা লাগছে তার হাতে তুলে দিল পেয়ালা। কিভাবে এই সাহাবা একরামদেরকে গঠন করতেছে। এই আবু হুরায়রা, আগে তুমি এই ৬৯ জন তোমার বন্ধু সঙ্গী এদেরকে পান করায় আনো। আবু হুরায়রা আরো হইতাম তো না, চুরি করে হইল খাই ফেলাইতেন। এলে চুরি করি থবরুক বাক্য দিয়ে দেখাই ফেলাতো, চুরি করে এলে না। এটা কি আল্লাহর ডর আছে না ভাই ভূত? হ্যাঁ, খাবারদার, যারা ইমানদার এরা এইভাবে খেতে পারবে না। হ্যাঁ, আমরা সরকারের গোলাম, আমরা নবীর গোলাম। আবু হুরায়রা নবীর নির্দেশ মনে মনে বলতে, আহা, এক পেয়ালা দুধ ৬৯ জন বন্ধুকে পান করায় আনলে আয় তো লে এরকম এক ফোঁটা পাইতেন না। কিন্তু নবীর নির্দেশ, ওরা নবীকে কেমন ভাবে মানত। ঠিক আছে, সবাইকে দুধ পান করায় আনলেন, সবাই বিসমিল্লাহ পড়ে পড়ে দুধ পান করলেন। ৬৯ জন বন্ধু দুধ পান করার পর দেখলো পেয়ালা থেকে এক ফোঁটা দুধ কমে না। এতক্ষণ আবু হুরায়রা আল্লাহ তো বাপ বললাম তো পাইতেন না বলি, ইয়া রাসূলুল্লাহ, সবাইকে পান করায় আনলাম। আমার রাসূল মুস্কি হাসলেন, এই আবু হুরায়রা, এবার তুমি পেট ভরে পান করো। আবু হুরায়রা পান করার পরে নবীর হাতে দিলেন, আমার নবী পরিবারকে দিলেন। ও আমার ভাইয়েরা, আমার নবীর তালিম, আমার নবীর প্রশিক্ষণ, যার বেশি খিদা লাগছে তার হাতেই দিল, তুমি আগে এদেরকে বন্টন করো। এটা হচ্ছে মুস্তাফার সমাজ বিজ্ঞান। এই আদর্শকে আমাদের মধ্যে আছে। তো মিলাদুন্নবী মাহফিল কিনলে করতে লাগবে, বিরিয়ানি খাবেন নাই?
ওয়ায়ুসিরুন। আজকে যে মদিনাবাসী আমার নবীর এত প্রিয় কেন হলো? আমার রসুল মক্কা থেকে মদিনায় গেলেন, মদিনাবাসীকে বুকের মধ্যে নিয়ে, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবই বলিব সবই বলিব কিন্তু তোমায় বলিনি, বলবো না বলতে পারি না, বলিনি বলবো না বলতে পারি না, সবই বলিব। ইয়াসিরিব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসিরিব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। আরে নবীর দোয়া পেয়ে তুমি সোনার মদিনা, নবীর দোয়া পেয়ে তুমি সবই বলিব। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবই বলিব। আর সমওয়ালার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আর সমওয়ালার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। তোমার বুকে শুয়ে আছেন শাহে মদিনা, তোমার বুকে শুয়ে সবই বলিব। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবই বলিব। আসলে এগুলো মদিনাবাসী আমার নবীর অন্তর এভাবে জয় করেছেন। আমার নবী মদিনাবাসী আমার নবীর অন্তর এভাবে জয় করেছেন। লাস্টে আমার নবী নিজে মদিনার পাগল।
লাস্টে আমার নবী নিজে কি হয়ে গেল? মেশকাত শরীফ খুলেন, উম্মুল মুমিনিন মা আয়েশা বর্ণনা দিচ্ছেন, আমার নবী কোন সময় মদিনার এরিয়ার বাইরে যদি কোথাও যেতেন, আমার নবী যখন বাইরে থেকে মদিনায় আসতেন, মদিনা আসার পরে আসার পথে অনেক দূর থেকে যখন মদিনার এরিয়ার বাড়িঘর দেখতেন, ফানাজারা ইলা জুদরাতিল মদিনা, অনেক দূর থেকে নবী যখন মদিনার এরিয়ার বাড়িঘর নজর পড়ত, আমার দয়াল নবী মদিনার মায়ায় নিজের উটনিকে দ্রুত বেগে চালাতেন। মদিনাবাসী আমার নবী কেমন ভালোবেসেছেন পারবেন? তাহলে এখন কথা বাজছে আবার 12:30 গিয়ে কিনে আর সভাপতি স্যার আনিবে না, আর সময় হইম দে কথা আজ বেগিন কইবে না নি, আর দিনে কি কইবি 12:30 বাজছে বা আর তোরা ফল হয় ওরা উজুর হলে আনা না কি হবে। আল্লাহ পাক এই মাহফিলকে কবুল করুন। আমি আর কথা বাড়াচ্ছি না। আগামী কয় তারিখ বলছিলাম মনে থাকবে। আরেকটা সুসংবাদ, বাংলাদেশের মধ্যে এখন আমরা সমস্ত সুন্নি জনতা ঐক্যবদ্ধ। তোমারা হওয়া কথা কথা হতে কি এবার নেয় না, ওই আইলে যাবে আয় মানুষহীন বয় তার কষ্ট হইব কেমন আর এগুলোর উজর বদর করি রাস্তার তুন দাঁড়ত তুন এড়া আনতি এড়ে জিন বেচি এগুলো লাইন করতে আর যা কষ্ট হইলে সব সময় ইন কোরআন সুন্নার মজলিস বাবা, এটা কে কে আছে তুমি তো জানো না, আমি দেখতেছি না। অসংখ্য নুরি জগতের ফেরেশতা আছে, অসংখ্য আমার নবীর উম্মত নবীর পিছনে নামাজ পড়ছে, নবীর হাতে ঈমান আনছে, এমন অসংখ্য জিন, অনেক জিন মুসলমান এই মাহফিলের মধ্যে আছে। আমরা চোখে দেখতেছি দায়িত্বের প্রতি অবহেলা। আবু হুরায়রা বলেন, আমি কি আমার নবীর দেওয়ার দায়িত্বের প্রতি কি অবহেলা করছি মনে করছিস? ধরে ফেলছে। ভাইয়া আবু হুরায়রা, আমি গরিব মানুষ, আমার ছেলেমেয়ে 2-3 দিনের উপবাস, আমি অভাবে মানুষের স্বভাব নষ্ট, ভাই আমি কোনোদিন আসতাম না, ছেলে মেয়েদের তাড়নায় আসলাম।
বলে না, বলে ভাইয়া আমি ওয়াদা দিচ্ছি, আমি আর জীবনে কোনোদিন আসবো না, আমাকে নবীর কাছে নিয়েন না, আমাকে ছেড়ে দেন, আমি আর আসবো না। বলে আসবি না তো? বলে আসবো না, যা। কারণ সাহাবা একরাম তো দয়ালু, নবীর সাহাবা একরাম এরা সবাই দয়ালু। ছেড়ে দিল। আমার রসুল ফজর আজান হলো, সবাই নামাজ পড়তে গেলেন। নামাজ শেষে আমার নবী আবু হুরায়রা, এদিকে আসো, গতকালকে লোক একটা আসছে কোথায়? নবী জানে না রে, ন জানিলে কি নবী এই না ওয়া? ইয়া রাসূল, হ্যাঁ হ্যাঁ আসছিল বাইতুল মাল চুরি করার জন্য হুজুর, আমি তাকে জাপটিয়ে ধরে ফেলছি, মনে করছিলাম আপনার কাছে নিয়ে আসবো, সে এমন কান্নাকাটি করছে, বলে ওই সে আমার সাথে ওয়াদা করছে আর আসবে না, এর জন্য হুজুর আমি ছেড়ে দিয়েছি। আমার নবী বলেন, আবু হুরায়রা সে কিন্তু মৃত্যু, সে মৃত্যু আগামীকাল আবার আসবে। আবু হুরায়রা বলেন, আবার নবী যখন বলছেন আসবে, আজকে না তাকে আমি ছাড়বো না। ঠিবে গভীর রাত চোর আবার আসছে, আবার ধরছি, তুই গতকালকে কি বলছিলি? আমি মহব্বত করে তোকে ছেড়ে দিয়েছিলাম, তুই কেমন মানুষ? বলে আবু হুরায়রা, বললাম তো আসবো না, বিপদে পড়ে আসলাম, আল্লাহর কসম করে বলছি আর আসবো না, ছেড়ে দাও। আল্লাহর কসম করছি, রুয়ান দিলেন কি নরমাই। আচ্ছা সরাই আল্লাহ কোনো কসম আছে না? এসে না ছেড়ে দিয়েছেন।